সুধী দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি এখন দেখাবো ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলায় আব্দুল আলিম মাস্টার একটা নতুনত্ব আঙ্গুর বাগান চাষ শুরু করেছে, আঙ্গুর বাগান করেছে। তার আঙ্গুর বাগানের যে আঙ্গুর হয়েছে তার একটা চিত্র আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন কি পরিমাণে আঙ্গুর। আরও এখন অনেকটা সিজন শেষের পথে। এর আগে আরও আঙ্গুর ছিল, কিন্তু ওটা বিক্রি করে ফেলাতে এখন আমি আপনাদেরকে দেখাতে পারছি না। উনি 10 কাঠা জমির উপরে প্রাথমিকভাবে এই আঙ্গুর বাগানটা করছে। উনি ব্যক্তিগতভাবে একটু নতুনত্ব ফল চাষ এগুলো পছন্দ করে। আমি আপনাদেরকে একটু দেখাই। এবং উনি একজন শিক্ষক, শিক্ষকতার কারণে উনি এখন এখানে নাই, তাহলে আমি আপনাদেরকে ওনার সাথে কথা বলাই দিতে পারতাম। যারা নতুন করে এরকম নতুন ইউনিক কিছু চাষ করতে চান, তারা এরকম সফল চাষিদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। প্রতিটি গাছে থোকায় থোকায় আঙ্গুর, এবং আঙ্গুর খুবই মিষ্টি। দেখেন কি পরিমাণে আল্লাহর অশেষ নিয়ামত, কি পরিমাণে ধরছে দেখেন। খুবই সুমিষ্ট ফল দেখেন। দেখেন এখন এগুলো এখনো পলিথিন করা হয়নি। দেখেন এরকম প্রত্যেকটা গাছে আঙ্গুর ধরছে। আঙ্গুর আর আঙ্গুর দেখেন, ও কি পরিমাণে আঙ্গুর দেখেন।
গাছের তো একটু কম।